জিজ্ঞাসা করে।
তুমি ঠিক আছো? এভাবে এমন সময় আমার রুমে আসতে গেলে কেন? তোমার তো সিঁড়ি বেয়ে ওঠানামা বারণ। কিছু প্রয়োজন হলে আমাকে কল করতে। কি যে করো না তুমি, পায়ে ব্যথা করছে খুব, তাই না? ইস।
আরে আরে থাম তুই। আর সেই কখন থেকে তুমি তুমি করে যাচ্ছিস, কি ব্যাপার বলতো? জ্বরে কি মাথাটা একেবারে আউলিয়ে গেল নাকি তোর?
ফারহানের কথায় হুঁশ ফেরে হৃদিতার। কল্পনা আর বাস্তবকে মিলেমিশে একাকার ফেলে কি বিশ্রী একটা অবস্থা সৃষ্টি করল। ফারহান কি বুঝে গেল নাকি কিছু? সে কি বুঝলো মনে মনে তাকে ডাকা হয় তুমি সম্বোধনে?
রেদিতা,
হুম,
শুনলাম রাতে জ্বর এসেছিল, অনেক অসুস্থ হয়ে পড়েছিলি, এখন কেমন লাগছে?
হৃদিতার ভালো লাগে। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি ফুটে ওঠে। শরীরের হারিয়ে যাওয়া শক্তিটুকু যেন নতুন রূপে ফিরে পায় ফারহানের চিন্তিত উদ্বিগ্ন চেহারা দেখে। তার এই চিন্তাগ্রস্ত চেহারায় নিচতলা থেকে সিঁড়ি বেয়ে উপরে ছুটে আসার কারণ সে অধিক আনন্দে প্রফুল্ল চিত্তে ভরে ওঠে।
ওয়েদার চেঞ্জের কারণে হয়তো। এখন ঠিক আছে, গোসল করে এসে বেশ ফ্রেশ লাগছে।
কিছু কথা ছিল তোর সাথে, বলতে পারিস কিছু শেয়ার করার ছিল। জানি হয়তো কথাগুলো গ্রহণ করা তোর পক্ষে খুব একটা সুখকর হবে না, কিন্তু তোকে ছাড়া আর কাউকে এইভাবে ভরসা করতে পারি না আমি।
হৃদিতা ধীর পায়ে এগিয়ে আসে বেডের কাছে। কাচুমাচু হয়ে বসে থাকা ফারহানের হাতের ওপর হাত রেখে সরাসরি তাকায় তার চোখে। ফারহানও তাকায় সেদিকে। দুই আখির মেলবন্ধনে কি যেন ছিল। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না ফারহান। দ্রুত বেগে চোখ নামিয়ে দৃষ্টি নিবদ্ধ করল ফ্লোরে। হৃদিতা এখনও তাকিয়ে আছে ফারহানের চোখের দিকে। এই চোখ যেন বলে দিচ্ছে কত কিছু, কত সংকোচ, কত দ্বিধা উগরে দিতে মরিয়া হয়ে আছে যেন। ফারহান আর চোখে তাকায় নিজের হাতের দিকে, যা খুব সন্তর্পণে ঢাকা পড়ে আছে হৃদিতার হাতের মাঝে। ফারহান ভরসা পেল। সবটুকু দ্বিধা কাটিয়ে সেই আগের মতো খোলামেলা ভাবে নিজেকে উপস্থাপন করার আপ্রাণ চেষ্টা চালিয়ে বড় করে শ্বাস টেনে নিল সে। অতঃপর মলিন কণ্ঠে বলে উঠল।
আমি ভীষণ রকম কনফিউশনে ভুগছি রে দিদা। মিথির আচরণে কিছুই বুঝে ওঠা সম্ভব হচ্ছে না। সেই সাথে মিথিকে ভীষণ রকম ম্যাচিওর লাগছে। আমি তো সেই নরম হৃদয়ের মানুষটাকে ভালোবেসেছিলাম, যে ছিল একদলা কাদার তাল, যাকে আমি আমার মনের মতো করে গড়ে নিতে পারতাম। কিন্তু মিথির এই ম্যাচুরিটিটুকু যদি মানসিক হতো আমি মেনে নিতাম কিংবা মানিয়ে নিতাম, কারণ ভালোবাসার আরেক নাম বোঝাপড়ার খেলা। আমি চেষ্টা করতাম তাকে বোঝার, চেষ্টা করতাম তার মেন্টালিটির সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার, কিন্তু
হৃদিতা ভ্রুকুচকে তাকায় ফারহানের দিকে। এই প্রথম ফারহানের চোখের ভাষা সে বুঝতে পারছে না, তবে তার ভরাট কণ্ঠটুকু অন্য কিছুর ইঙ্গিত দিল। উদ্বিগ্ন হয়ে উদ্বিগ্ন হয়ে হৃদিতা প্রশ্ন ছুড়ে দিল।
কিন্তু কি? ইস,
ফারহান জিভ দিয়ে ভিজিয়ে নিল শুষ্ক রুক্ষ ঠোঁটজোড়া। অতঃপর ম্রিয়মাণ কণ্ঠে বলে উঠল।
ওর পরিবর্তন শারীরিকভাবেও।
এইটুকু বলতেই বেগ পোহাতে হলো ফারহানকে, যার সবটুকু স্পষ্ট হৃদিতার কাছে। ঘটনার আকস্মিকতায় একেবারে থ বনে গেল সে। আসলে কি ফারহানের ধারণা সঠিক, নাকি শুধু শুধু এমন মনে হচ্ছে তার? এমনও তো হতে পারে বয়সের সাথে সাথে শারীরিক কিছু পরিবর্তন আপনা আপনি এসেছে তার। কিন্তু কথাটা যে একেবারে ফেলে দেওয়ার মতো তাও না। দ্বিধায় পড়া রীতি তাকে উদ্ধার করেন ফারিহা। গরম স্যুপ হাতে রুমে ঢুকে দুজনকে একসাথে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে তার। সময়ের গতি পরিবর্তনশীল। দেখতে দেখতে একটা সপ্তাহ পেরিয়ে গেছে, মিথির ছুটিও শেষের দিকে। এদিকে ফারহানকে মেইল করা হয়েছে কোম্পানির তরফ থেকে। বিশাল এক ইতালিয়ান ক্রুজ জাহাজ দশ দিনের জন্য পাড়ি দেবে সমুদ্রে। এই জাহাজের উচ্চতা আর দৈর্ঘ্য দুই বহুত পরিচিত ও আতঙ্কিত টাইটানিক জাহাজের চেয়ে দ্বিগুণ। এত বিশাল এই জাহাজের পরিচালনায় থাকছেন দুইজন বিখ্যাত ও অভিজ্ঞ ক্যাপ্টেন, যারা বয়সের সাথে সাথে নিজেদের সাহসিকতার জন্য অর্জন করেছেন জানা অজানা নানান খেতাব, মেডেল। ক্যাপ্টেন দুইজনের মধ্যে একজন রাশিয়ান ক্যাপ্টেন ওরিনো কসলে আর একজন ইতালিয়ান ক্যাপ্টেন ডিসুজা মাইরন। তাদের সহযোগিতার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে আরও দুজন ক্যাপ্টেনকে, যারা নিয়োজিত থাকবেন অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন হিসেবে। তাদের মধ্যে একজন ইন্ডিয়ান ও অপরজন বাংলাদেশের। ভাগ্যবশত ইন্ডিয়ান সেই ক্যাপ্টেনের জন্য সরকার থেকে বেছে নেওয়া হয়েছে ফারহানকে। বিগত যাত্রায় তার দুর্ধর্ষ সাহসিকতার জন্য সম্মানস্বরূপই আয়োজন। এছাড়াও প্রতিটা ক্যাপ্টেনের একজন করে সঙ্গী নেওয়ার অনুমতি দিয়েছেন সরকার। তারা শিপের যাত্রী হিসেবে ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারবে নির্দ্বিধায়। বিগত একটা মাসে সম্পর্কের ঘেটে যাওয়া সমীকরণগুলো সহজ হয়েছে অনেকটা। মিথি আর ফারহানের সম্পর্ক আগের মতো খোলামেলা না হলেও ফারহানের মনের মাঝে কাটার মতো বিঁধে থাকা কিন্তু দূর হয়েছে। সেদিন রীতি তার পরামর্শ মতো মিথির সাথে সরাসরি কথা বলার সিদ্ধান্ত নিয়েছিল ফারহান, আর সেই সঠিক সিদ্ধান্তটুকুই দূর করেছে তার মনের খচখচানি অনুভূতিটুকু। কয়েকদিন আগে মিথি সবেমাত্র ভাত ঘুম দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। শীতের দিনে দুপুরের ঘুমটা বেশ লাগে তার। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দে খানিকটা বিরক্ত হয় সে। মুখে সেই রেশ বজায় রেখে দরজা খুলে দিতেই ফারহানকে দেখে রীতিমতো অবাক হয়। কতদিন পর ফারহান এভাবে তার রুমে এসেছে, হয়তো প্রয়োজনীয় কিছু, কিন্তু তাও তো এসেছে। ফারহানকে রুমে প্রবেশ করার জায়গা দিয়ে দরজাটা হালকা ভিড়িয়ে দেয় মিথি। খোলা জানালা দিয়ে ভেসে আসা হালকা হাওয়ায় দাঁড়িয়ে আছে ফারহান। শীত তেমন একটা নেই, যেটুকু আছে সহনীয়, তাই হালকা বাতাসে তেমন একটা ঠান্ডা লাগছে না। মিথিও সরাসরি গিয়ে দাঁড়ায় ফারহানের পেছনে, কোনো রকম ভূমিকা না করেই জিজ্ঞাসা করে।
কিছু বলবে ফারহান ভাই?
ধ্যান ভঙ্গ হয় ফারহানের। মিথির উপস্থিতি বুঝতে পেরে পেছন ঘুরে মুখোমুখি হয়ে দাঁড়ায় মিথির। অতপর তার চোখে চোখ রেখে সরাসরি জিজ্ঞাসা করে।
তোমার জীবনে এমন কিছু আছে যা আমার অজানা? মানে এর মাঝে এমন কিছু কি ঘটেছে যেটা আমি জানি না কিন্তু আমার জানা প্রয়োজন?
আচমকা প্রশ্নের আক্রমণে খানিকটা থতমত খেয়ে যায় মিথি। পরবর্তীতে নিজেকে সামলে নিয়ে খোলা জানালার বাইরে শূন্যে দৃষ্টি রেখে বলে ওঠে,
তোমার জানা প্রয়োজনীয় নয়, কারণ আমার মনে হয় তেমন কোনো সম্পর্ক আমাদের মধ্যে আর নেই। আর যেটুকু আছে সেটুকু সময়ের সাথে মুছে যাবে। তবে হ্যাঁ, আমি তাও জানতে চাই সেই ঘটনা তোমাকে তোমার জানা প্রয়োজন এই কারণে নয়, কিংবা তোমার আমার বিষয়ে সবকিছু জানার সম্পূর্ণ অধিকার আছে এই কারণেও নয়, বরং আমি ব্যাপারটা শেয়ার করতে চাই কারো কাছে। ওই দিনগুলোর স্মৃতি আমি একা বয়ে বেড়াতে পারছি না। অপরাধ বোধ হোক বা গ্লানি, সেই সব কুড়ে কুড়ে খাচ্ছে ভেতর থেকে। এগুলো শেয়ার করলে বোধ হয় হালকা হব, নিজেও স্বস্তি পাবো।
ফারহান খুব একটা অবাক হয় না মিথির কথায়, কারণ মিথির এই ধরনের কথা বিগত দিনগুলোতে বহুবার শুনেছে সে। তখন জোর করে তাকে আটকে রাখার বাসনা জাগলেও আজকাল আর তার ভালো লাগে না জোর জবরদস্তির বিষয়টা। মনে হয় সবকিছু ছেড়ে দিতে, জীবনকে তার নিজের গতিমতো পরিবর্তন হওয়ার সুযোগ দিতে চায়। দেখা যাক কোন বাকি জীবন কোন দিকে মোড় নেয়।
আমাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল ফারহান ভাই। প্রফেসর নতুন শো হোস্টের দায়িত্ব যখন আমার উপরে দেন, ভীষণ খুশি হই সেই দায়িত্ব পালন করি। কিন্তু শোয়ের ঠিক একদিন আগে দুজন মডেলের ড্রেস নষ্ট হয়ে যায়। নিজে থেকে নষ্ট হয়নি, বরং কেউ ইচ্ছে করে করাই কাজটা। প্রফেসরের সাথে হাত মিলিয়ে এই কাজটা করেছিল আমারই ক্লাসমেট একটা মেয়ে। তখনও জানতাম না যে গোটা জিনিসটা একটা সাজানো প্ল্যান ছিল। সন্ধ্যা নাগাদ প্রফেসরকে ড্রেসের ক্রাইসিসের ব্যাপারে জানালে উনি বলেন তার ফ্ল্যাটে শোয়ের জন্য কিছু এক্সট্রা ড্রেস আছে, কিন্তু ব্যস্ত থাকায় উনি এখন সেখানে যেতে পারবেন না, তাই ওইগুলো যেন আমি নিয়ে আসি। আমিও কাউকে কিছু না বলে বেরিয়ে যাই, কিন্তু ফ্ল্যাটের দরজা খুলতেই অন্যরকম একটা পরিবেশ দেখে আমার শরীর শিউরে ওঠে। ওয়াইনের গ্লাস হাতে প্রফেসর সোফার উপরে আইস করে বসেছিলেন, যার চোখে মুখে ছিল লালসার ছাপ। নতুন টক শো হোস্ট করার প্রস্তাব রাখেন আমার সামনে, ক্যারিয়ারের শীর্ষে ওঠানোর প্রতিশ্রুতি দেন তার চাহিদা মেটানোর পরিবর্তে। বিশ্বাস করো ফারহান ভাই, আমি অনেক চেষ্টা করেছিলাম নিজেকে তার কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার, কিন্তু পেরে উঠি না।
ফারহান চোখে মুখে আধার দেখছে। আচমকা আছড়ে পড়া ঝড়ো বাতাসের ঝাপটা বুক চিরে বেরিয়ে যাচ্ছে যেন। তপ্ত খাখা রোদ্দুরের মাঝে নিজেকে অসহায় একলা লাগছে। যার বুক শূন্য, কণ্ঠনালী শুষ্ক। ফারহানকে এই অবস্থা থেকে উদ্ধার করতে মিথি পুনরায় বলে ওঠে,
অর্ণব, ব্যাচমেট বলা চলে, সাদাসিধে ছাপোষা বাঙালি একটা ছেলে, যার চোখের মধ্যমণিতে কোনোভাবে ঠাঁই পেয়ে যাই আমি। কিন্তু অর্ণব নিজের ব্যক্তি অভিব্যক্তি প্রকাশ করার আগেই নাকচ করে দিয়েছিলাম তাকে। তবুও দূর থেকে আমাকে খেয়াল করতো ছেলেটা। সেদিন ঠিক আমার পিছু পিছু সেও পৌঁছায় সেই ফ্ল্যাটে। ততক্ষণে বিধ্বস্ত দশা, আমাদের ধস্তাধস্তি এক পর্যায়ে অর্থনগ্ন। হয়তো আর কিছুটা দেরি হলেই।
এটুকু বলে থামে মিথি। তার কণ্ঠ কাঁপছে। ফারহানও কেমন যেন রক্তশূন্য বদনে চেয়ে আছে তার দিকে। অস্তিত্বের কাঁটা তির্যকভাবে গিয়ে বিঁধছে মিথির শরীরে। ফারহান নিজেকে সামলানোর ব্যর্থ চেষ্টা চালালো না, বরং মৃদুমন্দ বাতাসের ন্যায় শীতল কণ্ঠে বলল,
অর্ণব কি এসবের সাথে?
না, অর্ণব এসেছিল আমাকে সাহায্য করতে। আয়োজনের এক পর্যায়ে আমাকে খুঁজে না পেয়ে ম্যানেজমেন্ট টিমের কাছ থেকে জানতে পারে আমি প্রিন্সিপালের ফ্ল্যাটে এসেছি। এত রাতে একা এত কিছু সামলাতে পারবো কিনা এই চিন্তা করে থেকেই সে পিছু পিছু আসে সেখানে। কিংবা বলা যায় আমার জন্য দেবদূত হয়ে আসে সে। আমার জীবনে, আমার ক্যারিয়ারে, আমার চরিত্রের ওপরে লাগতে যাওয়া সবচেয়ে বড় কালিমা থেকে বাঁচায় আমাকে। তবে সম্পূর্ণ কালিমা মুক্ত হতে পারিনি। এই নোংরা স্পর্শগুলো মনে হয় আজও যেন জীবন্ত। লোকটা আমার সম্পূর্ণ সর্বনাশ না করলেও তার দুই হাত ছুঁয়েছে শরীরের বিভিন্ন বার। আমার ঘৃণা হয় নিজের শরীরের দিকে তাকাতে। মনে হয় ওই নিকৃষ্ট লোকের অশ্লীল স্পর্শগুলো গিলতে আসছে।
এই ঘটনা কি আমার জাহাজে যাত্রার কিছুদিন পরের? এটাই কি তবে সেই কারণ যার জন্য এতগুলো মাস আমার সাথে কোনো রকম যোগাযোগ করনি?
মিথি ঠোঁট কামড়ে ধরে, কান্নাগুলো নিয়ন্ত্রণের আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। অতপর পাড় ভাঙা জোয়ারের জালের জলের ন্যায় লুটিয়ে পড়ে কান্নায়, দুই হাতে ঢেকে ফেলে মুখ।
আমি ভীষণ ভেঙে পড়ি ফারহান ভাই, তোমার মুখোমুখি হওয়ার সাহস করে উঠতে পারি না কিছুতেই। বারবার মনে হয় আমি ঠকিয়েছি তোমাকে। তোমার অগোচরে অন্য কাউকে, তোমার অগোচরে অন্য কেউ স্পর্শ করেছে আমাকে। কিভাবে মুখ দেখাতাম তোমাকে, কিভাবে বলতাম তোমার মিথি আর আগের মতো পবিত্র নেই, তার শরীর এখন অপবিত্র। অপবিত্র কিছু স্পর্শ তার অগোচরে তাকে তিরস্কার করে গেছে। ধীরে ধীরে সবার সাথে যোগাযোগ কমিয়ে দিই। বাড়িতেও প্রয়োজন ছাড়া যোগাযোগ করতাম না, অথচ ভেতরে ভেতরে জল ছাড়া মাছের মতো ছটফট করতে থাকি একটু মানসিক শান্তির জন্য। এমনই এক রাতে হুট করে একটা অচেনা নাম্বার থেকে কল আসে।
রাতগুলো এমনিতেও নির্ঘুম কাটতো সে সময়। সেদিন রাতে বেলকনির রেলিংয়ে মাথা ঠেকিয়ে জীবনের হিসাব মেলানোর চেষ্টা করছিলাম অনেক। চেনা জগতের সব কিছু অসহ্য লাগতে শুরু করেছিল। মন চাইতো দূর থেকে চলে যেতে, যেখানে কেউ আমাকে চিনবে না, কেউ জানবে না আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। কলেজে গেলে কেউ আর আর চোখে তাকিয়ে ফিস ফিস করে কিছু বলবে না আমাকে নিয়ে। সেই প্রফেসরকে কলেজ থেকে রাস্টিকেট করা হলেও আমার সম্মান তো তার ফিরে আসেনি, বরং লোকমুখে ঘটনা বাতাসে মিশে যাওয়া দুর্গন্ধের ন্যায় তীব্র বেগে ছড়িয়েছে কেবল। অচেনা নাম্বার থেকে প্রথমে রিসিভ করব না ভেবে গুরুত্ব না দিলেও পরবর্তীতে কি মনে করে যেন কল ব্যাক করি। লোকটার ফোন থেকে ভুল করি বোধহয় ডায়াল হয় আমার নাম্বারটা, কিন্তু তার সেই ভুল আমার জীবনে অনেকখানি স্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। কাছের মানুষদের ভয় পেতাম, ভয় হতো এটা ভেবে যে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, যদি ভুল ভেবে মূল্যায়ন করে আমাকে, আমি তো মানতে পারবো না। দূরের মানুষদের হাজারো কটূক্তি কাছের মানুষদের সামান্য অবহেলার সমান। অপমান বলতে তোমাদের পরিবার আর আমার পরিবারকে জানাতাম। বাবা মারা যাওয়ার পর এইটুকুই জগৎ হয়েছে আমার। এই জগতের প্রতিটা মানুষকেই ভীষণভাবে ভালোবাসি আমি। এদের কারোর চোখের একটু ঘৃণা কিভাবে সহ্য করতাম আমি পারিনি ফারহান ভাই। তাই তো সেই অচেনা মানুষটাকেই একমাত্র শেয়ার করতাম নিজের অপারগতাটুকু। সেও ধীরে ধীরে বন্ধু নামক খুঁটি হয়ে ওঠে, যাকে বেষ্টন করে আস্তে ধীরে আমি জগতের মুখোমুখি হতে শুরু করি, সমস্যাগুলো ফেস করতে শিখি। ঘর কোনো লুকিয়ে থাকা আমাকে জনসম্মুখে বেরিয়ে আসতে সাহায্য করে মানুষটাকে আমি কখনো দেখিনি, এমনকি সেও আমাকে দেখেনি। তাও দূর থেকে অচেনা অজানা একটা মানুষ যেভাবে ভরসা দিয়ে উঠে দাঁড়াতে সাহায্য করেছে, অনেক কাছে থেকেও কেউ পারে না।
ফারহান তাজ্জব বনে যায় মিথির শেষ উক্তিতে। কি অবলীলায় তারই চোখে চোখ রেখে অন্য এক পুরুষের গুণগানে মেতে উঠেছে মিথি। তার কি একটু কুণ্ঠাবোধ কাজ করছে না?
তুমি ভালোবাসো তাকে?
মিথি ব্যঙ্গাত্মক হাসে। ফারহান ভ্রু কুঁচকে তাকায় মিথির দিকে। মিথিও তার অপেক্ষা দীর্ঘায়িত না করে সরাসরি জবাব দেয়,
এমনটা হলে তোমার অসুস্থতায় এভাবে ছুটে আসতাম না। আমি আজও মনে প্রাণে চাই তোমার সঙ্গটুকু, কিন্তু ফুলের সাথে ফুল মানাই, ভুল না।
বর্তমান প্রতিটা মানুষের মুখ আর মুখোশ দেখতে এক হলেও চরিত্র ভিন্ন।
মুখ হলো তার নিজস্ব সত্তা, আর মুখোশ যেটা সে পরিধান করে উপস্থাপন করে নিজেকে। হৃদিতাও ক্রমে হাঁপিয়ে উঠেছে নিজের ভালোবাসা গোপন করতে করতে। দুঃখী প্রাণহীন মুখের আদলের উপর চাপিয়ে রাখা মিথ্যা সুখের আবেশে লেপ্টে থাকা হাসির পরশটুকু বয়ে বেড়াতে বেড়াতে ক্লান্ত সে। আর কতকাল মুখের উপর মুখোশ চাপিয়ে রাখবে? একদিন না একদিন তো ফারহানকে জানতেই হবে, মানতেই হবে তার স্যাক্রিফাইস। কি এমন চেয়েছে সে? ফারহানের সান্নিধ্য ছাড়া আর কোনো কিছু কোনো কালে চেয়েছে বলে তো মনে পড়ে না তার। এটুকুর জন্য কি কি করেনি সে? নিজের আলিশান বাড়ি ছেড়ে দিনের পর দিন পড়ে থেকেছে ছোট কয়েক কামরা বিশিষ্ট ঘরে। নিজের বাড়িতে কর্মরতা গৃহিণী গৃহকর্মীদের রক্ষণাবেক্ষণে বড় হওয়া মেয়েটা একটা গোটা সংসারের দায়িত্ব নিয়েছে। প্রতিটা মানুষের সেবা যত্ন করেছে নিজের পরিবারের মতো করে, অথচ পরিবর্তে রাতটুকু তার হয় যন্ত্রণার। কেউ কি জানে বাবার সাথে প্রত্যহ ঠিক কতটুকু কথা কাটাকাটি করে এই বাড়িতে পড়ে আছে সে? এসব সত্য আড়ালে রেখেই সেই বা কি পেল? কিচেনে আপেল কাটতে কাটতে ভাবনায় মুশকুল হৃদি তার হাতে টান পড়ায় ধ্যানভঙ্গ হয় তার। ফারহানকে তার হাত ধরে কিচেনের বাইরে নিয়ে যেতে দেখে ঘাড় কাত করে হাসে হৃদিতা। অতপর বেখেয়ালি কণ্ঠে বলে ওঠে,
ইস, এইভাবে বউ বানিয়ে হাত ধরে টেনে নিয়ে আসবি কবে?
হৃদিতা, তোর হাত কেটে রক্ত বেরোচ্ছে, খেয়াল কোথায় থাকে? কি যে করিস না তুই।
ইশক যখন ইবাদত হয়ে যায়, এমন রক্তক্ষরণ হয় অহরহ হয় জনাব। খেয়াল করতে করতে খেয়ালই হারিয়ে ফেললাম। আর তুমি বলছো আর তুমি বলছো খেয়াল কোথায় থাকে?
ভালোবাসা ভালো থাকতে শেখায়, ভালোবাসা ভালো রাখতে জানে। তোর ভালোবাসা যেন ভালোবাসা না, আমার দুই পায়ে শিকল হয়ে উঠেছে আজকাল।
সে এলো আমার দরজায়, পা রাখলো বুকের ওপর। বদ্ধ হৃদয় কুঠুরিকে পিষে মেরে ফেলার তীব্র চেষ্টা চালিয়ে সে ফিরে গেল অন্য কারোর হৃদয়ে মলম লাগাতে।
দরজার চৌকাঠ অব্দি যাওয়া ফারহানের কদম থেমে গেল হৃদিতার কথায়, যেন ধক করে ধাক্কা খেল বুকে গিয়ে। এরপর শরীর জুড়ে ছড়িয়ে পড়ল অসহ্য শিরশিরানি অনুভূতি। সে পেছন না ঘুরে ঘাড় কাত করে তাকাতে চাইল। আচমকা আবারও ভেসে এলো হৃদিতার গমগমে কণ্ঠস্বর।
না জনাব না। মেহবুবার থেতলে যাওয়া বুকে ঝড় তোলার জন্য পেছন ফিরে আর তাকিও না। এটা তো হৃদয়, রবার দিয়ে তৈরি পাম্প না যে কিছু সেকেন্ডের ব্যবধানে তোমার মলিন দৃষ্টির খঞ্জরটা গেঁথে নিতে পারবে পুনরায়।
ঠোঁটে বাঁকা হাসি হৃদিতার, দৃষ্টি দরজা হতে ত্রস্ত পায়ে বের হয়ে যাওয়া ফারহানের দিকে। ফাঁকা রুমের নীরবতার মাঝে তার ফেলে যাওয়া দীর্ঘশ্বাসের শব্দ এখনো ঘুরে ফিরে এসে কানে ঠেকছে হৃদিতার। হাসি চওড়া হতে হতে একসময় মিলিয়ে যায় তা দুরন্ত মেঘের আড়ালে, যেন রোদ ঝলমলে আকাশ নেমে আসে ঘোর অমাবস্যা। আর সেই অমাবস্যার নিকষ কালো আধারে তলিয়ে যেতে থাকে হৃদিতা।
মিথি ছাদের এপার হতে ওপার পাইচারি করছে, হাতে ফোন, ঠোঁটে হাসি, ক্রমাগত টাইপিং করছে কিছু। ফারহান এসে দাঁড়ায় ছাদের দরজায়। হাস্যোজ্জ্বল মিথিকে দেখে ফিরে যেতে গিয়েও কেন যেন মত পাল্টে ফেলল। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে মুখোমুখি দাঁড়ালো মিথির। আচমকা কাউকে সামনে দেখে হকচকায় মিথি খানিকটা কেঁপে ওঠে।
কালে ফিরে যাবে?
ফারহানের প্রশ্ন শুনে মিথি চোখ তুলে তাকায় তার দিকে, অতপর পাল্টা প্রশ্ন করে।
এতখানি ভালোবাসা অগ্রাহ্য করে থাকো কিভাবে? হৃদিতা আপুর চোখের দিকে তাকালে আমার নিজেরই কেমন যেন কষ্ট হয়। কতখানি না পাওয়া, কতখানি ত্যাগ, কতখানি ভালোবাসা লুকিয়ে রেখেছে যেন সেখানে। তুমি কিভাবে পারো? কখনো মনে হয় না তার কাছে যাওয়া উচিত? অন্তত ভীষণ নীরবে তার পাশে বসে অপেক্ষাটুকু শুনতে ইচ্ছে করে না? ইচ্ছে করে না তার কোনো এক নির্ঘুম রাতে মাথায় হাত বুলিয়ে শান্তির ঘুম উপহার দিতে?
ফারহান কয়েক কদম এগিয়ে গিয়ে দাঁড়ায় ছাদের রেলিং ঘেঁষে, অতপর শূন্য দৃষ্টিতে আকাশ পানে চেয়ে মৌন কণ্ঠে বলে,
চাইলেও যে সবকিছু সম্ভব হয় না। এই যে আমি আমি চাই তুমি সেই মানুষটার সাথে কথা না বলো যে অসময়ে তোমার ভরসা হয়ে দাঁড়িয়েছিল। পারবে সেই কাজটা সম্ভব করতে? পারবে না। তাই আমাদের জীবনের সব চাওয়া পূর্ণতা পায় না। যা পূর্ণতা পায় তাকে আবার আমরা টেক not for granted মনে করি। আসলে মানুষ জাতি বড্ড অদ্ভুত, জানো তো, যার চাওয়া পাওয়ার কোনো ঠিক নেই, নেই কোনো সীমানা। কিন্তু হৃদিতার সমস্যাটা ঠিক এই জায়গায়। ও আমাদের মতো না পাওয়া জিনিসটাকে ভুলে জীবনে এগিয়ে যেতে পারে না। হয়তো এটা ওর জন্মগত একটা অভ্যাস বলা চলে। ছোট থেকে বিলাসিতায় বড় হওয়া, যা চেয়েছে তাই পেয়েছে, এসবের কারণেই না পাওয়ার ব্যাপারটা মেনে নিতে পারে না। আর সেই একটা জায়গায় ও আটকে আছে, আটকে আছে ওর জীবন।
কথাটা সম্পূর্ণ ঠিক নয় ফারহান ভাই। হৃদি তার জীবনের সবচেয়ে বড় না পাওয়ার ওর মা, সেক্ষেত্রে কিন্তু ও বেশ স্বাভাবিক।
তপ্ত দীর্ঘশ্বাস ফেলে ফারহান তাকায় মিথির দিকে। হাতের মুঠোয় আদুরে ভঙ্গিতে ভরে নেয় মিথির দুই হাত, অতপর মিহি কণ্ঠে অনুরোধের সুরে বলে ওঠে।
আজকের দিনটা অন্তত ওর বিষয়ে কথা বলে সময়টা নষ্ট করতে চাচ্ছি না, প্লিজ। আবার কবে আমাদের এইভাবে সময় কাটানো হবে জানা নেই, তাই এই সময়টুকু শুধু আমাদের হোক। ওর ভালোবাসার ভালোবাসার পর্যায়ে নেই, বেহায়াপনাতে পরিণত হয়েছে, যা অসহ্যকর।
মিথি সরু চোখ করে তাকায় ফারহানের দিকে। এমনটা নয় যে ফারহানের বিরক্তি সে বুঝতে পারে না, কিন্তু রীতি তার ভালোবাসার কথা ভাবলে কেন যেন তার বুকটা মোচড় দিয়ে ওঠে। মনে হয় কতখানি অপ্রাপ্তি থেকে গেল মেয়েটার জীবনে। অথচ তার ভুল একটাই, সে এক পুরুষে আসক্ত হয়েছে, যার জন্য সর্বস্ব হারিয়ে সর্বশান্ত সে। এতটা ভালো কেউ কাউকে কিভাবে বাসতে পারে? কাউকে সত্যিকারের ভালোবাসতে গেলে নিজেকে ভেঙে চুরে ভালোবাসতে হয়। এই কথা অক্ষরে অক্ষরে মিলে যায় রীতি তার ক্ষেত্রে। কিন্তু এতে সে কি করে পেল?
তার প্রাপ্তি কথায়? মিথির ভাবনায় আরও একটা বিষয় মাঝে মাঝে উকি দেয়। এই যে তার জীবনে এত বন্ধু বান্ধব, এত প্রিয়জন, নাজিমের মতো একজন বিশেষ বন্ধু, ফারহানের মতো ভালোবাসার মানুষ, অথচ হৃদিতা এসব কিছু উপেক্ষা করেছে একমাত্র যে মানুষটার জন্য, সেও তার হলো না। সে চাইলেও পারত বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করতে, কিন্তু শুধুমাত্র একজন মানুষের জন্য সে নিজের সবটুকু খুইয়েছে। এমনকি নিজের এত ভালো চাকরি, সম্মান, মর্যাদা সবকিছু আজ সে শূন্য। অথচ এই শূন্যতার দামটুকুও পেল না সে, পেল না ভালোবাসার মানুষটার ভালোবাসা। ভালোবাসা দূর, আগের মতো ঠিক করে দুটো কথাও এখন আর বলে না ফারহান তার সাথে। বুক চিরে ফাঁপা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মিথির। চিনচিন ব্যথা বুকের বাম পাশ হতে সৃষ্ট হয়ে উচ্চ কম্পাঙ্কে ছড়িয়ে পড়ল সারা শরীর জুড়ে। আচ্ছা, মানুষের জীবন এমন কেন? এত খুঁত নিয়েও সে পরিপূর্ণ, আর নিখুঁত ওই মেয়েটার জীবনে পূর্ণতার যৎসামান্য ছোঁয়াটুকুও নেই। অথচ এককালে হৃদিতার জীবন, তার সৌন্দর্য নিয়ে কতই না ঈর্ষা ছিল তার। সারা বিকাল শহরের অলিগলি পথঘাট ঘুরে ফারহান আর মিথি এসে বসল পার্কের একটা বেঞ্চে। রাতের ডিনারটা তারা একসাথে বাইরে থেকে সেরে বাড়ি ফিরবে। কাল মিথি ফিরে যাবে, আর আগামী এক মাসের মধ্যে তার আর কোনো ছুটি নেই। এদিকে কুড়ি দিন পরই তার ইতালি যাওয়ার ফ্লাইট। যদিও এখনই কাউকে এই ব্যাপারে কিছু জানায়নি, কিছু কমপ্লিকেশনস আছে মাঝে, একেবারে ফাইনাল হলে তবেই জানাবে বলে সিদ্ধান্ত নিয়েছে সে। সন্ধ্যা থেকে বেশ কিছু কল এসেছে ফারহানের কাছে। নম্বরটা হৃদিতার, এটা দেখা মাত্রই বিরক্তিতে কপাল কুঁচকে ফোনটা সাইলেন্ট করে পকেটে ঢুকিয়ে রাখে তৎক্ষণাৎ। অতঃপর ব্যস্ত হয়ে পড়ে মিথিকে নিয়ে সুন্দর একটা সময় উপভোগ করতে। দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, হৃদিতা দরজার খিল এঁটেছে। মূলত দিরাজ সাহেবকে এই বাড়িতে আসতে দেখে সে দরজায় খিল টেনেছে। দিরাজ সাহেব বার কয়েক বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে বসে পড়েন ড্রয়িং রুমের সোফাতে। তাকে ক্লান্ত দেখাচ্ছে বেশ।
ভাবি, আপনি তো দেখলেনই, মেয়েটাকে কোনোভাবেই বাড়িতে নেওয়ার জন্য রাজি করতে পারছি না। এখনও কি আপনি সব দোষ আমাকে দিবেন?
শক্তপোক্ত গোছের মানুষটা সম্মানীয় লেফটেন্যান্ট দিরাজ সাহেবকে নতশিরে বসে থাকতে দেখে মায়া হয় রায়হান সাহেবের। স্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলে ওঠেন,
অযথায় ভাইজানের উপর রাগ করে অযথা ভাইজানের উপর রাগ দেখাচ্ছ কেন ফারিহা? হৃদিতা মানসিক অবস্থা বুঝতে পারছো না তুমি? এখানে ভাইজান বা আমাদের কারো কিছু করার নেই, বরং তোমার উচিত বরং তোমার তো উচিত তার প্রতি কৃতজ্ঞ থাকা। আমাদের অসময়ে একমাত্র তারাই আমাদের পাশে থেকেছেন, ভরসা দিয়েছেন। আর ওই মেয়েটাকে যে আজ এত তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বের করার চেষ্টা করছো, তাকে ছাড়া এই সংসার মরুভূমির মতো পরিণত হতো। সে সংসার সে সংসার নিজে হাতে গুছিয়েছে, সেই সংসারে বসবাস করার অধিকার কি তার নেই?
তুমি আমাকে ভুল বুঝছো।
একদিন তো আমি নিজেই চেয়েছিলাম তাকে এই বাড়ির বউ করে আনতে। তার জন্য আমার ছেলের কাছ থেকে কম শাস্তি তো পাইনি। কিন্তু এখন ফারহান যা চায় তাই হবে। সংসারটা যেহেতু ও করবে, তাই বিয়ের সিদ্ধান্তটাও ওর ওপরেই ছেড়ে দিতে চাই। ও যদি মিথিকে পছন্দ করে থাকে, তাহলে আমাদের আপত্তি করে আদৌ কি কোনো লাভ আছে? মিথিকে নিয়ে আলাদা সংসার করার মতো অবস্থাপন্ন সে। বরং এসবের মাঝে আমি আমার সন্তান হারাবো, যেটা আমি করতে পারবো না।
ফারিহার যুক্তি শুনে আচমকাই হেসে ওঠেন দিলাত সাহেব। অতঃপর হৃদিতার ঘরের বন্ধ দরজার দিকে তাকিয়ে উচ্চস্বরে হেসে বলে ওঠেন,
মেয়েটা আমার আজও মানুষ চিনল না। ভালোবাসাগুলো যে পাত্রেই দান করেছে সবগুলোই দেখি অপাত্র, স্বার্থান্বেষী।
আপনার মেয়েরও তো কম স্বার্থ ছিল না ভাইজান। বিনা স্বার্থে তো সে সেও কিছু করেনি। আগে কি জানতাম নাকি এসবের বিনিময়ে এমন পাগল মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাইবেন? আজ তো বেহায়া মেয়ে একটা। এমন মেয়ের বাপের জন্মে আমি দেখিনি, এমন মেয়ে বাপের জন্মে আমি দেখিনি। সামান্য লাজ লজ্জা বোধটুকুও নেই তার। ছেলেটা যখন বারবার করে তার থেকে নিজেকে সরিয়ে রাখছে, অন্য একটা মেয়েকে ভালোবেসে আগলে রাখছে, এসবের পরে ও এই বাড়িতে পড়ে থাকা থাকতে লজ্জা লাগে না তার?